আমার বাড়ির টিনের চালে দেখো, এই যে পেয়ারা খাওয়ার জন্য এসেছে।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করছি। আর বিকেলে এসেছে আমাদের বাড়িতে মধু। মধু নামটা দিয়েছে আমার মেয়ে। তো যাই হোক, নামটা খুব সুন্দর রেখেছে, সে কারণে আমিও রেখে দিলাম মধু। তো মধু এসে তো আমাদের সব খেয়ে নিল। তো যাই হোক, কিছু করার নেই, তারাও খাওয়ার পায় না। ফরেস্টে সমস্ত ফরেস্ট কেটে একদমই ফাঁকা, সে কারণে তাদের প্রাণের ঝুঁকি নিয়েও তারা লোকালয়ে ঢুকে যায়, শুধুমাত্র নিজের পেটের দায়ে, আর কিছুই না। তো চলো, সে সমস্ত তো গেল। তো রাতের দিকে দেখো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, কেউ মোবাইল দেখছে, কেউ টিভি দেখছে, আর এদিকে আমি খাচ্ছি। আজকে জানি না কেন আমার দই মুড়ি খাওয়ার প্রচণ্ড ইচ্ছে হচ্ছে, তো দই মুড়ি নিয়ে নিয়েছি। আজকে আর ভাত খাবো না, তো আমার আজকে রাত্রিটা হচ্ছে দই মুড়ি খেয়েই কাটাবো। তো চলো এটাই।
মর্নিং। তো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের সাথে আমি বিছানা থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম। তো কি হয়েছে, আজকে আমাকে এক জায়গায় যেতে হবে, ইম্পর্টেন্ট কাজ রয়েছে আমার না আমার বরের, আমাকেও যেতে হবে। তো সে কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, নাহলে আর একটু দেরি করে উঠতাম। তবুও কিন্তু এখন অনেকটাই বাজে। আর কি বলতো, মেয়ের এক্সাম শেষ হয়েছে, সে কারণে ইচ্ছে হচ্ছে কি আরও ঘুমাই। এই যে দেখো মেয়ে শুয়ে রয়েছে, মেয়েকে ডাকছি, মেয়ে তো উঠবেই না, কোনো মতেই উঠবে না, বেকার ডাকাটাই বেকার। বাবা সোনা, গুড মর্নিং বলো সবাইকে। Good morning, জোরে বলো।
Good morning. Good morning.
ওলে বাবালে, আচ্ছা দেখো তবুও গুড মর্নিং বলে দিয়েছে। তো বন্ধুরা চলো, তো আজকে সকালটা সবাই ভালো কাটুক। আমার তো চেষ্টা করি, দেখো প্রত্যেকটা দিন সকালবেলা না আমার বরকে আমি বলেছি, বরকে মেয়েকে সবাইকে, যে আমি বিছানা থেকে উঠবো কিন্তু কেউ একদম চেঁচামেচি ক্যাটার ক্যাটার করবে না। নাহলে প্রত্যেকটা যারা না বিছানাতে, সত্যি কথা বিছানা থেকে যদি তোমরা হাসি মুখে না উঠো তাহলে সত্যি দিনটা প্রচণ্ড খারাপ যায়। সে কারণে আর এখন তো লেট হয়ে যাচ্ছে, আমাকে উঠতেই হবে, নাহলে ক্যাটার ক্যাটার শুরু হয়ে যাবে, শুনতে হবে, কারণ আমাকে যেতে হবে এক জায়গায়। প্রথমেই বললাম তো কোথায় যাবো সেটাও শেয়ার করবো। তো এতদিন তো ঘরে বন্দি ছিলাম, বন্দি ছিলাম বলতে এই মানে ছোটোখাটো কাজ বা ছোটোখাটো জায়গায় গিয়েছি, এটাকে তার ঘোরা বলে না। তো যাই হোক, আজকেও ঘুরতে যাচ্ছি না, একটু দরকারই যাচ্ছি, তো পরে সবটাই দেখবে। তো বন্ধুরা চলো উঠি, চলো। ওয়েদারটা তো এই যে বাড়িঘর উঠোন সব আজকে পরিষ্কার। দেখো আমাদের দুপাশে কিন্তু টিনেরই ঘেরা, এই যে তুলসী গাছগুলো হয়েছে রাস্তা দিয়ে, এগুলো লাগানো হয়নি, এগুলো আপন থেকে হয়েছে। আমি আবার কি করেছি, এই যে বেঁধে রেখেছি। এই যে আমার জবা ফুল গাছগুলো, প্রচুর জবা ফুল ফুটতো, কিন্তু শীতের জন্য আর ফুলগুলো ফুটে না। আর ফুলগুলোর সাইজগুলো দেখো ছোট ছোট হয়ে গেছে, কেমন একদমই ছোট ছোট হয়ে গেছে। এই যে, তো এগুলোই আগে অনেক বড় বড় হতো, এখন ছোট ছোট হয়ে গেছে সাইজগুলো। আর সূর্য মামা দেখেছো, তাপ, প্রচণ্ড তাপ। বাইরেও বের হবো, বাইরে জল দিয়েছি বল।
পুরো এই যে জল দিয়েছে, প্রচণ্ড ধুলো।
তো বাইরে থেকে হেঁটে এলাম, আর এবার আমার নেশা উঠে গেছে।
চলো,
সেই নেশা আমার না কাটলে তো আর কোনো মতেই আমার সকাল কাটবে না। তো নেশা করার আগে এখানে চাল ধুয়ে ভাতে মানে ভাতটা বসিয়ে দিব। তো নেশা করতেও তো সময় লাগবে। তো চলো আমি কি নেশা করে সেটা দেখিয়ে দিই। এই যে এটাই হচ্ছে আমার নেশা। এই নেশাটা না করলে আমার সকাল শুরুই হয় না। সেই নেশাটা বাজে হতে পারে কারো কাছে, কারো কাছে ভালো। সত্যি কথা বলতে খাওয়াটা ভালো, তবে চিনি ছাড়া খাওয়াটা ভালো। কিন্তু কিছুদিন আগে প্রচণ্ড ডায়েট করেছিলাম, সত্যি সমস্ত কিছু একদমই জলে চলে গেছে। এখন কি হয়েছে, সকাল আর সন্ধ্যায় চা না খেলে ভালোই লাগে না, আর একদমই কড়া মিষ্টি দিয়ে। তো যাই হোক, এই মিষ্টি এই চা খাওয়াটা তো আমাকে একজন শিখিয়ে গেছে, সে তো আমাকে শিখিয়ে গেছে, কিন্তু সে আর নেই। সে নেই বলতে মানে আসে না, আর বারবার বলবো না, বারবার বলে মন খারাপ করবো না। যাই হোক, একটা নেশা শিখিয়ে গেছে, সেই নেশাটা এখন কোনো মতেই ছাড়তে পারছি না। তো দেখি ছাড়তে হবে, চেষ্টা করতে হবে, কারণ প্রচণ্ড ভুঁড়ি বেড়ে যাচ্ছে। সব থেকে সমস্যা হচ্ছে ভুঁড়ি। এই ভুঁড়ি কমানোর জন্য মানুষ অনেক রকমের টাকা পয়সা খরচা করে, কিন্তু দেখি আমি যদি টাকা পয়সা ছাড়াই নিজে কন্ট্রোল করতে পারি তাহলে অবশ্যই কমাতে পারবো। তো চলো দেখি সকাল সকাল কী রান্না হয় আজকে। আর আজকে বেশি কিছু রান্না করবো না, একটু চটজলদি করতে হবে, একটু তাড়ার মধ্যেই আছি। যাবো এক জায়গায়, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে অনেক চিংড়ি মাছ আছে ছোট ছোট, তো এগুলো এখনও বরফ হয়ে আছে, মানে বরফগুলো যেখানে বের করে রেখেছে আগের থেকে, নাহলে না বরফগুলো ছাড়বে না। তো চলো এগুলো হচ্ছে আমি বের করে রেখেছি, আর এখানে বাসনপত্রগুলো এখনই মেজে নিব। চলো, অনেক বাসন হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। হুম, তো যে গ্যাসের ফ্লেমটা একটু কম কমিয়ে দিই।
তো দেখো আমার মাথায় কত বুদ্ধি, চা খাওয়ার আগে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম, আর দেখো চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে কাজ করতে করতে ভাতও হয়ে গেছে। এবার ভাতটাকে নামানোর আগে একটু মুছে নিই। এই কাজটা শিখেছিলাম মানে মাকে দেখেছিলাম। আর আগে ছিল পাট হয় না, পাটের যে আঁশগুলো হয় সেগুলো দিয়ে মুছে নিত, কিন্তু এখন আর কোথায় পাট পাবো, সে কারণে দেখো একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। তারপর মাঠটাকে গালিয়ে নিলাম, আর এদিকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো এই যে মেয়ে আর বর কি বলছে, মেয়ে বলছে আমি আগে বসবো, আমি পরে বসবো, এই নিয়ে আর কি দুজনের মধ্যে কথা চলছে। এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর সবসময় তোমরা দেখো যে আমরা যখনই বের হই এই ব্রিজটা পড়ে। এই ব্রিজটা কিন্তু আমাদের একটা পরিচয় বলতে পারো, কারণ বাইরে থেকে লোক আসলে আমরা এই পরিচয়টাই দিই যে আমাদের বাড়ির সামনে ব্রিজ আছে বা ব্রিজের ওপারে নামতে হবে, এই সমস্তগুলো বলি। আর এই ব্রিজটা আমাদের আমবাড়ির মানে আমাদের এখানকার গর্ব। আর কিছুদিন পরে কিন্তু এখানে মেলা রয়েছে, এখানে স্নানও হবে, অষ্টমীর স্নান। তো এখানে অনেক পুণ্যার্থীরা আসে স্নানের জন্য।
আর এই যে এই জায়গাটা দেখছো, এমন একটা লাগছে না ফাঁকা ফাঁকা? হ্যাঁ জানি তোমরা হয়তো বুঝবে না, আর যারা চেনো জায়গাটা তারা ঠিকই বুঝবে। সত্যি কথা বলতে এই জায়গাটা একটা আলাদাই শান্তি ছিল।
কার মুখ দেখে আসছি যে রেল গেটটা খুলবে।
দুধারে গাছ ছিল আর মাঝখানে রাস্তা, আর এত সুন্দর ছায়া, এত সুন্দর হাওয়া, মানে প্রত্যেকটা লোক এখানে না দাঁড়িয়ে আর যেত না। তো যাই হোক, এবছর আর সেই মানে দাঁড়ানোর জায়গাটুকু নেই, কারণ প্রচণ্ড রৌদ্র আর নতুন রাস্তা, এমনিতেই তাপ গরম। তো সত্যি এত সুন্দর জায়গাটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, আমার নিজের কাছেই প্রচণ্ড খারাপ লাগছে। তবে কিছু ভালো করার জন্য তো কিছু ক্ষতি করতেই হবে। রাস্তা চওড়া করার জন্যই গাছগুলোকে কেটে ফেলেছে, আর এগুলো বহু পুরনো গাছ ছিল, তো খারাপ একটু লাগবেই, স্বাভাবিক। তাই কিন্তু কিছু করার নেই, এই যে বললাম না, কিছু ভালো করার জন্য কিছু তো ক্ষতি করতেই হবে। তো দেখো আমরা এসেছি, মানে যেখানে এসেছি এখানে কাজ হয়ে গেছে। এবার আমার প্রচণ্ড মাথা ধরছে, অনেকটাই গরম ছিল আজকে, রোদ্রের মধ্যে এসেছি, হাওয়ার মধ্যে প্রচণ্ড মাথাটা একটু ধরেছে, তাই একটু চা খেয়ে নিলাম। আর এখানে একটু ঝালমুড়ি দেখে ঝালমুড়ি খেতে ইচ্ছে হলো, তাই ঝালমুড়ি খেলাম। তো কাকাকে বলছিলাম যে কাকা আমরা যখন বাড়িতে করি তখন কিন্তু এমন টেস্ট লাগে না। বলে আরে মা, আমি যত মশলা দিই তত মশলা কি আর তোরা বাড়িতে পারিস দিতে? তো এটা কথা সত্যি। তবে আমি আর জিজ্ঞাসা করিনি যে কী কী মশলা দাও, কেননা দেখো সবারই ব্যবসা আর সবাই একটু করে খাক সেটাই, সে কারণে আমি আর এক্সট্রাভাবে জিজ্ঞাসা করিনি। আর আমরা তো বাড়িতে করেও খাবো না, যখন ইচ্ছা হবে ইউটিউব দেখেই আমরা বানাতে পারবো, তাই না? তো চলো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমাদেরকে মানে আমাদেরকে বললাম কেন, আমার বর চলে গেছে ওর কাজে, একটু দরকার ছিল ওর, ফোন এসেছিলো, আর আমি এক বোনের সাথে চলে এসেছি মলে। তো চলো এখান থেকে আমি কিছু আমার জন্য ড্রেস দেখবো। আর গিয়েই কিন্তু আমার এই যে দেখো টপের উপর চোখটা চলে গেছে। সত্যি কথা বলতে দেখো মেয়েবেলাতে আমি কিন্তু শাড়ি চুড়িদার এই সমস্ত কিছুই পরতাম না, শুধু জিন্স টপই পরতাম। কিন্তু বিয়ের পরে এই যে শাড়িতেই নারী, আর শাড়ি যতই তুমি দামি জিনিস পরো কিন্তু শাড়িটা না পরলে তোমাকে সম্পূর্ণ মনে হবে না। বলে না যে রাধে সে চুলো বাঁধে। হ্যাঁ আমি শাড়িও পরি, জিন্সও পরি, সবই পরি। তবে কি বলো তো, সময় বিশেষ জায়গা বিশেষ। তো আজকে একটু দরকারি কাজে এসেছিলাম, আর শাড়িটা আমার বাইরে বের করাই ছিল, সে কারণে ভাবলাম যে ভাঁজ ভাঙাই আছে তো এই শাড়িটাই পরে যাই, তো একবারে ধুয়ে রেখে দিব। তারপর এখানে এসেই আমার মেয়ের জন্য একটা ড্রেস পছন্দ হয়ে গেছে, কিন্তু আজকে তো আমি আর শপিংয়ের জন্য আসিনি, তেমন কিছুই নেব না। নেব না বলতে গিয়েও কিন্তু আমি নিয়েছি, নিইনি যে তা না, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে পরে আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখো কুর্তি দেখতে চলে এসেছি, আমার নিজের দোকানেই কিন্তু অনেক কিছু রয়েছে, তবুও এই যে আমরা যে মেয়ে দেখলেই যে নিতে ইচ্ছে করে, আর না নিলে তো মানে সারা রাত ঘুম আসবে না, সে কারণে এখানে কুর্তি দেখতে দেখতে তিনটা কুর্তি নিয়ে নিয়েছি। তো এবার চলে এসেছি আমরা ছেলেদের এখানে, মানে ছেলেদের কালেকশন দেখব। আমি আর দেখবো না ছেলের কালেকশন, কারণ আমার তো ভাগ্যে নেই, আমার তো ভাগ্যে মেয়ে, মেয়ে মানে তো কি বলবো। যাই হোক আজকে আর এই সমস্ত বাজে কথা দিয়ে আমি কিছুই বলতে চাচ্ছি না।
তো যাই হোক, এই যে বোনের ছেলে রয়েছে, তো ওর ছেলের জন্য এখানে ড্রেস দেখছে, তাই একটু ছেলে কালেকশন দেখছি। তো এখানে ছেলে কালেকশন দেখতে দেখতে বরের জন্য অনেক কিছু পছন্দ হয়ে গেছে। তো বরকে ফোন করেছি, ও আসবে, ওর কাজটা কমপ্লিট হয়ে গেলে আসবে। আর আমি তো নিয়েছি তিনটা কুর্তি, সেটা বিলটা তো দিতেই হবে। আর আমি তো নিজের জন্য আমি পয়সা নিয়ে আসিনি, কারণ আমার শপিং করার কোনো ইচ্ছে ছিল না, আমরা তো বললামই একটা কাজে এসেছি। তো যাই হোক, এখান থেকে ওর ছেলের জন্য নিয়ে নিয়েছে। তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে বিল পেমেন্ট করা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমার শপিং করা হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর কুর্তি আছে, নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। তিনটা কুর্তি নিয়েছি, জানো তো, নিব না বলেও তিনটা কুর্তি নিয়েছি, কিন্তু মেয়ের জন্য কিছু নেওয়া হয়নি। হ্যাঁ, আমরা আরেকদিনও আসবো শপিং করতে, সেদিন অবশ্যই মেয়ের জন্যই নিব। আর শপিং এমনিতেও করতে হবে, আমরা যাচ্ছি কিছুদিনের জন্য ঘুরতে, কারণ মেয়ের এক্সাম তো শেষ হয়ে গেছে। আর তারপর দেখো বোনকে, বোন চলে গেছে, ও অন্য গাড়িতে ওকে উঠিয়ে দিয়েছি। তারপর চলে এলাম আমি একটু দরকারি কিছু জিনিস আনতে, আমার কসমেটিক্স আর সংসারে কিছু জিনিস।
তো বর বলছিল অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি চলে যাই, মেয়েকে তো রেখে এসেছি, আজকে কিছু নিতে হবে না। তো আমি ভাবলাম যে শিলিগুড়িতে এসেছি, আর কবে না কবে আসবো, কিছু দরকারি জিনিস নিতে হবে, তো চলো নিয়ে আসি। তো তোমরা দেখতেই পেলে আমরা দোকানের সামনে গেছি, অমনিতে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। তারপর তো খেতে এসে মোবাইল চার্জ দিয়ে তারপর আবার ভিডিও করেছিলাম। যাই হোক, কিছু দরকারি বলতে আমার কিছু কসমেটিক্স ছিল আর কিছু সংসারের জিনিস ছিল, সেগুলোই নিয়েছি। তারপর নিয়ে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেক সকালে গেছিলাম। তারপর কিছু খাওয়া দাওয়া করে নিলাম, রেস্টুরেন্টে ঢুকেছিলাম। গিয়ে মেয়েকে তো রেখে এসেছি আমার বোনের মানে মাসির বাড়িতে, তো যাওয়ার পথে নিয়ে যাব, তার আগে ওদের জন্য কিছু খাবার নিয়ে যেতে হবে। এদিকে মেয়ে ফোন করে বলেছিল মা আমার জন্য চিকেন স্টিক আনবে, তো আমরা অনেক খোঁজাখুঁজি করেছিলাম, যাওয়ার পথে চিকেন স্টিকটা পাইনি। তারপর এখানে দেখো আশিঘর মোড়ে অপোজিটে রয়েছে হাজি বিরিয়ানি, তো এখান থেকে বোনের জন্য আর মেয়ের জন্য মাসির জন্য এখান থেকে বিরিয়ানি নিয়ে যাব। যাই হোক, বিরিয়ানির মধ্যে মাংস রয়েছে, সেটা একটু খেলেই হয়ে যাবে, বিরিয়ানি তেমন একটা খায় না, তো মাংসটা খাবে তাতেই তার শান্তি, মাংস হলে আর কিছুই লাগে না। আর তোমরা যদি পারো এই হাজি বিরিয়ানি মানে আশিঘর মোড়েই অপোজিটেই রয়েছে, খুব সুন্দর আর অনেকটা কোয়ান্টিটিতে থাকে, মানে খুব ভালো, ব্যবহারও ভালো আর খাওয়ারও খুব ভালো, টেস্টি, খেয়েই দেখেছি, তারপর তোমাদেরকে বলছি, তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর তারপর দেখো মাসির বাড়িতে এসে এই যে আমার মেয়ে তো আমাকে দেখে প্রচণ্ড পাগল হয়ে গেছে, প্রচণ্ড এক্সাইটেড, বলছে মা আজকে যাবো না, তুমি থাকো, বাবা চলে যাক। তো মানে ও প্রচণ্ড আনন্দ হয়ে গেছে। তারপর তো একটু মন খারাপ হয়েছিল, কারণ ওর জন্য চিকেন স্টিক নিয়ে যেতে পারিনি।
পাগলি আমাদের খেতে বসেছে।
তো মাসি বলছিল এই যে মাংস দিচ্ছি লেগ পিস, এটা খা।
মোবাইলটা ভিজলে না একদম দিব।
তারপর লেগ পিস দেখে তো একটু খুশি হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার সাথে ইয়ার্কি করছিলো, আমি বললাম বাবা এটা ইয়ার্কির সময় না, জল দিয়ে যদি মোবাইলটা ভিজিয়ে দিস তাহলে আমার সবই শেষ।
বাবা ইয়ার কি মারিস না, বলতেছি না আমার মোবাইলে ভিডিও হবেই না, দেখবি দেখবি এ দেখ দেখ।
তারপর দেখো বাড়িতে চলে এসেছি, তো অনেকটা লেট হয়ে গেছে, কত সকালে গেছি আর কত সন্ধ্যায় এসেছি। এদিকে জামা কাপড় সমস্ত পরে রয়েছে।
তো বন্ধুরা একা সংসার হলে যা হয় কিচ্ছু করার নেই। আর কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আজকে না অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।